থাকার জন্য অনুরোধ করছি, কারণ মঞ্চটা একটু ছোট হয়ে গেছে। আর এইটাকেও নামিয়ে দিতে বলছি। আমরা একটু জোরে হাততালি চাইবো। আজকে আমরা আনুষ্ঠানিক শুরুয়াত করছি জান ফাউন্ডেশনের ফিতে কাটার মধ্য দিয়ে আমরা সেটা শুরু করলাম। এবার প্রদীপ প্রজ্বলন করবো। সমস্ত অতিথিদেরকে থাকার জন্য অনুরোধ করছি। মোমবাতি আমার অতিথিকে সামনে দিতে পারবো, একটু আশা নামিয়ে দাও ভাই, কিছু অসুবিধা নেই। এখানে আর দুটো চেয়ার দিতে পারলে আমি দুটো অতিথিকে বসাতে পারবো। আমরা প্রদীপ প্রজ্বলনে চলে যাচ্ছি। প্রদীপ প্রজ্বলন করছেন আমাদের সমস্ত অতিথিরা আছেন, সংগঠনের চেয়ারম্যান শেখ আব্বাস উদ্দিন থেকে শুরু করে আমাদের আইনের বিধায়িকা শম্পা ধারা, আমাদের বিশিষ্ট শিক্ষক পূর্ব বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, আমাদের বাবুদা, আমাদের অচিন্ত ঘোষ মহাশয়।
জুড়ে বৃহৎ মানুষের পাশে থেকে তারা একটা পরিষেবা দিয়ে চলেছে, তাই তাদেরকেও কৃতজ্ঞতা জানিয়ে এবং সাংবাদিক বন্ধু যাদের মাধ্যমে আমাদের এই বার্তা মানুষের কাছে পৌঁছে তাদেরকেও পূর্ব বর্ধমান জেলা পরিষদের পক্ষ থেকে এবং ব্যক্তিগত আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। এই সম্বন্ধে সচেতন আছেন তারা বড় কোনো চিকিৎসা প্রতিষ্ঠানে গিয়ে তাদের চিকিৎসা করিয়ে নেন। আবার এমন এমন পরিবার আছে, ছেলেটা কষ্ট পাচ্ছে, বাবাটা কষ্ট পাচ্ছে, মা কষ্ট পাচ্ছে, ব্যবস্থা কোথায় গেলে কার সাথে কথা বললে আমি এই সমস্যা থেকে বেরিয়ে আসবো, সেই ফুরসতও তারা পান না, বা মানুষের সাথে কথা বলে সেই সমাধানের রাস্তাটাও পান না। আমরা জানি জামালপুর লায়ন্স ক্লাব জন্মের সময় আমাদের যদি যখন শিশু ভূমিষ্ঠ হয় আমরা সবাই তাকিয়ে থাকি শিশু কখন চোখ খুলবে, চোখ খুলে সে দুনিয়াকে দেখবে, পৃথিবীকে দেখবে, তার আপনজনকে দেখবে।
কলকাতা থেকে এসেছেন এবং তাকে আমরা কাছে পেয়েছি। অসংখ্য ধন্যবাদ ফরিদ খান মহাশয়কে।
তাই আমাদের সবথেকে এই সময়ে দাঁড়িয়ে যদি আমাদের শরীরে যত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আছে, আমাদের হাত ভেঙে যায়, পা ভেঙে যায়, তার থেকে বোধহয় বেশি ব্যথা পায় যদি আমাদের চোখের দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যায়, চোখে কোনো সমস্যা হয়।
আমরা এরপর বরণ করে নেব এম সাহেবকে, যিনি সুদূর কলকাতা থেকে এসেছেন, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, তিনি আমাদের কাছে সামাজিক।
চোখ হারিয়ে গেলে বোধহয় আমরা এই পৃথিবীকে দেখতে পাবো না, আত্মীয় পরিজনকে দেখতে পাবো না, সমাজকে দেখতে পাবো না, সর্বোপরি আমরা এই সুন্দর পৃথিবীর যে রূপরস গন্ধ সেটা অনুভব করতে পারবো না।
আমরা এম সাহেবকে আমরা এই মঞ্চে বরণ করে নেব।
আজকে জান ফাউন্ডেশন তাদের প্রতিষ্ঠা লগ্নেই একদম মানবিক উদ্যোগ গ্রহণ করে এলাকার মানুষের যারা একদম প্রথাগত চিকিৎসা ব্যবস্থার সুযোগ পেতে পারে না, তাদের মধ্যে ইচ্ছা থাকলেও সদিচ্ছা থাকলেও তারা কোথায় যোগাযোগ করবে, নিজেদের অসুবিধার কথা জানাতে পারে।
সুদূর কলকাতা থেকে এসেছেন, তিনি অত্যন্ত প্রিয় মানুষ আমাদের এবং বিভিন্ন ক্ষেত্রে আমাদের পাশে দাঁড়ালেন, এই জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ। এই মুহূর্তে তাকে আমরা অত্যন্ত হার্দিক welcome জানাচ্ছি, শুভ কামনা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
কিন্তু আজকে জান ফাউন্ডেশন তাদের প্রতিষ্ঠা লগ্নের মানুষের সেই সবথেকে মূল্যবান দৃষ্টিশক্তি, অর্থাৎ পৃথিবীকে দেখার, আত্মীয় পরিজনকে দেখার, সমাজকে দেখার, পরিবেশকে দেখার এবং শিক্ষার দুনিয়াকে দেখার যে অঙ্গ, তার সুযোগ করে দিয়েছে যাদের সেই সমস্যা আছে।
আর নাসিম সাহেব এসেছেন, আমি তাকে এই মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সুদূর কলকাতা থেকে এসেছেন, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, তিনিও কলকাতা থেকে, সুদূর কলকাতা থেকে নাসিম সাহেব এসেছেন, তাকে আমরা মঞ্চে স্বাগতম জানাচ্ছি। আমরা আমাদের মধ্যে বিশিষ্ট সমাজসেবী সন্দীপ সেন সাহেব আছেন, তাকে আমরা এই মঞ্চে স্বাগত জানাবো, তাকে আমরা শুভেচ্ছা জানাবো।
তাই আমি পূর্ব বর্ধমান জেলা পরিষদের পক্ষ থেকে, ব্যক্তিগত আমার পক্ষ থেকে জান ফাউন্ডেশনের আজকের এই মহতি উদ্যোগকে সাধুবাদ জানিয়ে, ধন্যবাদ জানিয়ে এবং তার সঙ্গে জামালপুর লায়ন্স ক্লাব যারা তাদের সহযোগী হিসেবে আজকে পরিষেবা দিচ্ছেন তাদেরকেও বিশেষ কৃতজ্ঞতা জানাই। তারা সারা জেলা জুড়ে, রাজ্য জুড়ে এই কাজটা করে থাকে। তাই জান ফাউন্ডেশনের বোধহয় তাদের প্রতিষ্ঠা লগ্নের এই প্রথম অনুষ্ঠান সত্যি একদম অভাবনীয়, তাদের চিন্তাভাবনাকে কুর্নিশ জানাই।
আমরা আমাদের অত্যন্ত সম্মানীয়
চেয়ারম্যান বলছি, আমার উদ্দেশ্য এবং আমার ফ্যামিলির সকলের একটা মনের উদ্দেশ্য যে আমরা সবাই মানুষ, সেই হিসাবে যতটা আমার সাধ্য হয় আমি মানুষের সাথে মানুষের পাশে থেকে তাদের যতটুকু পারবো আমরা হেল্প করার চেষ্টা করব। সেই জন্য আজকে মানুষের অনেক কর্মের মাধ্যমে নানান কারণে অনেকে হয়তো চোখের সমস্যা হলে আমরা ডাক্তারের কাছে যেতে পারি না, তা আমরা এই ক্ষুদ্র ছোট অনুষ্ঠান থেকে আজকে জান ফাউন্ডেশন বলে এটা শুরু করলাম। আমার এই মানবতার দিক থেকে যে একজন মানুষের চোখ খুবই সেন্সিটিভ, খুব প্রয়োজনীয় জিনিস, তা ওনারা যদি কিছু ট্রিটমেন্ট চিকিৎসা পান তাহলে আমি উপকৃত হব। অনেক নিরীহ মানুষ আছে, তারা ডাক্তারের কাছে, বড় বড় ডাক্তারের কাছে যেতেও পারে না। আমরা চেষ্টা করব তেনাদেরকে কীভাবে পরিষেবা দেওয়া যায় এবং আগামী দিন কীভাবে তাদের পাশে থাকা যায়, সেই চেষ্টায় আমরা এই আমার ফ্যামিলির পক্ষ থেকে এই জান ফাউন্ডেশন আমরা করেছি এবং এটা আজকেই আমরা উদ্বোধন করলাম।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য থাকবে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম শেখ আব্বাস আলী।
ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রত্যন্ত গ্রাম এলাকায় এই ধরনের ফাউন্ডেশন সংস্থাগুলি এগিয়ে আসছে এবং মানুষের পাশে দাঁড়াচ্ছেন, কি বলবেন, কি চোখে দেখছেন?
এটা খুব ভালো বার্তা। আমি হাফিজুর, যে আমার ছোট ভাই আছে, খুবই সুন্দর একটা কাজ করেছেন। কারণ দেখুন, এটাই আমাদের মধ্যে, এটাই মানবতা শেখায়, এটাই আমাদের সবাই আমাকে শিখিয়েছে যে মানুষের যেটা প্রয়োজন আছে ওনার পিছনে থাকুক। আজকে উনি হেলথ চেক আপ মানে ফ্রিতে করাচ্ছেন, যেটা যারা মানুষ এখান গ্রামের মানুষের মধ্যে তারা অ্যাফোর্ড করতে পারে না। এটা খুব বড় ইনিশিয়েটিভ, আমি সাধুবাদ জানাবো আমাদের পক্ষ থেকে। কারণ এটাই আমাদের বাংলা, এটাই আমাদের বলবো মানবতা সবথেকে বড় দিক। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান পরে আছে, মানুষ আমরা আছি, মানুষ মানুষের জন্যে আছি। এর জন্য আমি বলবো খুব বড় কাজ করেছে, ওনাকে আমাদের পক্ষ থেকে অনেক সাধুবাদ। আর আমরা নিশ্চয়, আমি আর আমাদের যত টিম আছে ওনার পেছনে দাঁড়িয়ে থাকবো, কারণ এটাই সবথেকে সম্প্রীতি আর এটাই আমাদের ভারত বৌদ্ধ। কারণ এখন যা বর্তমান পরিস্থিতি, মানুষের ভেদাভেদ করার চেষ্টা করছে, কিন্তু এটাই বাংলা, এটাই দিশা দেখায়। আমি আমাদের নেত্রী বলেন, ধর্ম যার যার উৎসব সভা, ওনার আদেশ অনুযায়ী আমরা পুরো দেখুন, আমরা কলকাতায় থেকে এখানে এসেছি, এক ডাকে এসেছি, সকালে 7টার সময় উঠে ওখান থেকে রওনা দিয়েছি। কারণ এটাই মানবিকতা আছে মানুষের মানুষের জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ, thank you so much.
দক্ষিণ দামোদরের বুকে আবার একটা ফাউন্ডেশনের উদ্বোধন এবং নাম জান ফাউন্ডেশন, কি কার্যকলাপ হবে এবং কি করবেন আগামী দিনে?
দেখুন, জান ফাউন্ডেশনের দুটো অর্থ আছে।
সর্বপ্রথম অর্থ, দুটো অর্থ বলছি। দুটোর অর্থ হচ্ছে, একটা অর্থ কোভিডের আগে একটা সিনেমা দেখতে গেছিলাম, সেই সিনেমাটা শাহরুখ খানের সিনেমা ছিল জব তক হ্যায় জান, দেশের জন্য মানে কাজ করে যাচ্ছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সিনেমাটা দেখে যে অনুপ্রাণিত হয়েছিলাম, তো জব তক হ্যায় জান, তো এই সিনেমাটা দেখে একটা পরিকল্পনা ছিল, তো জান কথার একটা অর্থ এলো। তারপরে আর একটা মানে অভিভাবক একটা অর্থ, মানে যেটা দ্বিতীয় অর্থ, যেটা আমি দেখলাম যে একটা ফাউন্ডেশন একটা তৈরি, একটা আমার ফ্যামিলি থেকে একটা তৈরি করার জন্য, আমার ফ্যামিলির কিছু কাজ করার জন্য। আমি তো এমনি হিউম্যান রাইটসে রয়েছি, অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের বর্ধমান জেলার সভাপতি হিসেবে। তো আমার পরিবারের পক্ষ থেকে যে একটা ট্রাস্ট তৈরি করলাম, সেই ট্রাস্টটা আমার বাবার নাম, আমার কাকার নাম, মেজো কাকার নাম, আমার ছোটো কাকার নাম, ওনাদের নাম, আমার বাবার নাম শেখ জাকির আলী এবং আমার মেজো কাকার নাম শেখ আব্বাস আলী এবং আমার ছোটো কাকার নাম নূর মোহাম্মদ। ওনাদের তিনজনের তিনটে অক্ষর নিয়ে, এই অক্ষর নিয়ে, নামের অক্ষর নিয়ে আমি জান ফাউন্ডেশন তৈরি করেছি।
আজকে প্রথম দিনই কি কর্মসূচি করলেন এবং কে কে উপস্থিত ছিল?
আজকে এখানে কর্মসূচি বলতে আমরা পরিকল্পনা করেছিলাম প্রায় 300 জনের মতো লোকের চোখের চক্ষু পরীক্ষা শিবির এবং চক্ষু পরীক্ষা শিবিরের মাধ্যমে যে সমস্ত লোকের চোখে ছানি আছে, ছানি মানে ডাক্তারবাবুরা মনে করেছেন, সেই সমস্ত ব্যক্তিদের ছানি অপারেশনের ব্যবস্থা, বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা, তার সঙ্গে যাদের লেন্সের প্রয়োজন অর্ধেক খরচায় লেন্সের, মানে অর্ধেক খরচায় লেন্সের ব্যবস্থা, আর যে চশমার ব্যবস্থা আমাদের লায়ন্স ক্লাব এবং আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে অর্ধেক খরচায় চশমার, যেমন ধরুন একটা চশমা 400 টাকা চশমা, 200 টাকার মানে যে পেশেন্ট তিনি দেবেন, আর 200 টাকা আমাদের প্রতিষ্ঠান দেওয়া হবে।
কোথায় হলো এটা?
এটা হলো আমাদের বহরমপুর দলইদিঘি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, রায়না বিধানসভায় হলো।
আচ্ছা, কোন আপনার লায়ন্স ক্লাব আপনাদেরকে সহযোগিতা করলো?
এটা Lions Club, Jamalpur Lions Club সহযোগিতা করলো। এটা অ্যাডভোকেট মোহাম্মদ রফিক সাহেব আছেন, ওনার সাথে আমার দীর্ঘ এক মাস আগে কথা হয়েছিল, এক মাস আগে কথা বলছিলাম, এক মাস আগে কথা হচ্ছিল। কথোপকথন হতে হতে যে আমি ওনাকে বলছিলাম যে আমার ট্রাস্টটা রেজিস্ট্রেশন হয়ে যাক, ট্রাস্টটা আমার রেজিস্ট্রেশন হয়েছে। রেজিস্ট্রেশন হওয়ার পর আমি আমার সিনিয়র যিনি রয়েছেন, আমাদের দাদা, আমাদের কাকা, আমার কাকারা, আমার গার্ডিয়ান্স, ওনাদের সবার সাথে পরামর্শ নিয়ে আমি এই ট্রাস্টটা উদ্বোধন মানে রেজিস্ট্রেশন করে আজকে এই মানে পথ চলা শুরু করলাম, কাজ করলাম।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম শেখ হাফিজুর রহমান, আমি এই ট্রাস্টের সম্পাদক শেখ হাফিজুর রহমান।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.